খাওয়া দাওয়া করে শুয়ে আছি, কী করবো, যা ঠান্ডা পড়ছে বলার না, সেজন্য শুয়ে আছি। আর খাওয়া দাওয়া থেকে ওই ব্লগটা ওখানে শেষ করেছি, আর এখান থেকে শুরু করছো। তোমরা বড় ব্লগ হচ্ছে, তোমরা দেখছোও না, সেই জন্য ব্লগগুলোকে একটা সকালবেলায় দিব আর একটা সন্ধ্যাবেলায় দেবো, এইভাবে ভাগ করলাম। আর আমার ছেলে কী করছে চলো দেখা দেখো, আমার ছেলে ঘুমাচ্ছে।
বললাম পড়তে বস, পড়া বাদ দিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, ঠান্ডার দিন আজকে বৃষ্টি হচ্ছে, পর উঠ যা। ওরে বাবা রে, এরকম করে পড়ছিস? আর চিড়ি ভাজা খাইছে তো? ওই খাইছি। পড়াশোনা বাদ দিয়ে এরকম করে কে পড়ে, আমি কি করব? গায়ে চাদর দিতে হবে। আর চলো তোমাদেরকে দেখায় বাইরে কি বৃষ্টি হচ্ছে। দেখেছো? কার কার কোন কোন দিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো তো।
বললো চা খাবো, চলো একটু চা করে নে। চলো দেখো বৃষ্টিতে কি অবস্থা। এখনও অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখেছো বাড়ি ঘর কি পিছল হয়ে গেছে।
তোমরা কি বলতে পারবে এটা কি দোকান থেকে কিনে আনা না বাড়িতে তৈরি করা? বলো দেখি একটু কেউ প্লিজ। বলতে পারলে তারপরে বলবো দোকান থেকে তৈরি মানে কিনে আনা না বাড়িতে কেউ তৈরি করে দিয়েছে, ঠিক আছে? আর দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি কয় ধরনের হয় দেখো তো। কাঠবিড়ালি দেখো কুট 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 করে খাবে কাঠবিড়ালি। আর দেখো হচ্ছে যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ খাবে না, ঠিক আছে? গরম জিনিস খাবে না, হাতের কাশুক যাই করুক, শরীর খারাপ হোক তাও না।
গুড মর্নিং বন্ধুরা, আমি আমার রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলায় হয়ে গেছে, ছেলে এখন স্কুলে যাবে, নতুন ডিউটি শুরু হয়েছে, তাই সকালে এখন রান্না করতে শুরু করে দিয়েছে। Welcome back to my channel. যারা যারা আমার ব্লগে নতুন সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেয়, যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করা যাক। আর এই দেখো ছেলের এখনও মুগ্ধ হয়নি, কিন্তু বলেছে সকালবেলা ভাত চড়িয়ে দেখে আমার ভাত হয়ে গেছে, আর ভাতে আলু দিব। আর এদিকে মাছটুকুনা ছিল, এই মাছটুকুনার ঝোল হবে। আর দেখি ঘরে কি সবজি আছে। আর ওয়েদার যা খারাপ, সকালবেলায় উঠে প্রচুর ঠান্ডা, সেই জন্য চাদর গায়ে দিয়ে দিয়েছে। ছেলের গায়ে তো ঠান্ডা লাগবে না, তো চাদর গায়ে দেয়নি বা সোয়েটার গায়ে দেয়নি, এতবার বলছে তাও সোয়েটার গায়ে দিয়েছে না। চলো কাজটা করে না, আলুগুলো ছাড়ি ভাতে দিয়ে দিই। দেখো এই মাছের ঝোলটা রান্না করছে, আর ছেলে ঘরে খাচ্ছে। চলো দেখো স্কুল যাবে, তাড়াহুড়ো এখন। কী দিয়ে খাচ্ছি? ভাত আর সোয়াবিন, বাসি সোয়াবিন ও খাচ্ছে অঙ্কুশ। আর কি তরকারি দিয়ে মাছ ভাত খাই না চুপচাপ। হাফ হাতা না ফুল হাতা? ফুল হাতা।
ড্রেসে তো নীল দেওয়া হয়নি, ফুল হাতার ড্রেস। ড্রেসটা পেয়ে গেছি। আর এটা প্যান্ট, ড্রেস প্যান্ট থুই গেলাম। রেডি হয়নি, বোতলটা জল পড়িনি, স্কুলে জলটা নিয়ে যাবে সেই জন্য। চিড়ি ভাজা দিব দুটো।
না।
হুম, আর টিফিন চিড়ি ভাজা নিবি নি? কিসে খাবি? রেডি?
না।
এখনো রেডি না? মুখে বুট পরানো যুদ্ধটা দেখবে না? বুট পরানোর যুদ্ধ। উঠতে উঠতে আবার দাঁড়া, কি বুট নিয়েছ?
তুমি নিয়েছো।
আবার তুই তো দেখে নিচ্ছিস, তুমি নিয়েছো বলেছ। আমার এবার পয়সা লাগে না, পয়সা চান্দ করতে এক্সপার্ট,
সামনে কত ফাঁকা, এটা টেনে দাও না, এটা
খাটনি করে ইনকাম করতে হয়। দেখি এটাকে তুলতে আনতে হবে তো, এটা ঢুকে ফেলেছি, কি করতে আনবো? হ্যাঁ,
করো না এদিকটা।
এই দেখো জুতো পরে দিয়েছি, আবার জুতো খুলবে। আর তোমাদের দেখে কেমন ওয়েদার একটু প্লিজ কমেন্ট করো। আমাদের এদিকে তো ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে আর হাওয়া, ওয়েদার প্রচুর খারাপ। কারণ জুতোর ওই ভিতরে যে সোলটা থাকে সে সোলটা ভালো করে বসেনি, সেই জন্যে আবার ভালো করে বসে দিই, তারপরে আবার বলছে জুতোটা পরে। দেখছি জুতোটা রাখা ছিঁড়ে দেখেছো কী বল, তাহলে মারতে না মন চায়, এত লম্বা হয়ে গেছে যে কেবল বেশি বয়স না, 12 প্লাস 13 তো এখনও পড়েনি, তাও লম্বা হয়ে গেছে। কী করবে, কিছু করার নাই। তাই এবারকার জুতোটা দেখেছো এক ডনে ঢুকে দিয়েছি। যাই হোক আমি তো বাঁচলাম জুতোটা পরা থেকে। আমার বুট জুতো পরতে বিশাল কষ্ট হয়, নিজে পরলেও কষ্ট হয়, আবার নিজে পরতে গেলে অত কষ্ট হয়, কিন্তু কাউকে পরাতে গেলে প্রচুর কষ্ট হয়। তারপরে জুতোর ফিতে তো লাগাতেই পারবে না, এটা ওর বড় হয়ে গেলেও লাগাতে পারবে, কিন্তু এখন যখন ও সেই জুতোর ফিতে লাগানোর টেকনিকটা কোনো শিখতে পারেনি। যাই হোক জুতোর ফিতে মিতে লাগিয়ে দিয়ে আমি বলছি পয়সা আছে, বললো হ্যাঁ 100 টাকা আছে আমার কাছে। আমি বলছি 100 টাকা আছে যখন তাহলে খুচরো পয়সা নেগা, 100 টাকার নোট তো আর বাসে নেবে না।
সেই জন্য বলে আমার কাছে খুচরো পয়সা আছে, 20 টাকা নিয়ে যা তাহলে। এবার ওই ঘরে গিয়ে দেখছি 20 টাকার আর নোট নাই, সব 50 টাকার নোট। আর দেখবা কী করে খেয়েছে, এত খাওয়ার বিছুটি। আর সব যেটুকু ভাত দিয়েছে ওইটুকু ভাতের মধ্যে অর্ধেক কটা খেয়েছে আর অর্ধেক কটা ধুয়ে দিয়েছে। এত খাওয়া খারাপ, কি বলবো, কিচ্ছু বলার না। আর একবারে সব ভাত চারিদিকে ছড়িয়ে ভাত খেয়েই রেখে দিয়েছে। ওই দেখো দেখো কী অবস্থা খাওয়া, খুবই খারাপ, খুবই খারাপ। দিয়ে তখন ওর 20 টাকা নাই যখন, তখন বললো তাহলে 50 টাকাটা নে। আমি বলছি ও নিবো বলেছিল না, 50 টাকাটা তাহলে নে, তাহলে তো দোকান থেকে ভাঙিয়ে দিয়ে আসি। দিয়ে সেখানে দোকান থেকে আবার ভাঙাতে গেলাম। দিয়ে দোকানে ভাঙাতে গিয়ে দেখছি, আমি বলছি আস্তে আস্তে যাবে, গাড়িতে আসতে উঠবা। দিয়ে দোকান থেকে ভাঙিয়ে দৌড় মারছে, 10টার সময় বাসটা চলে যাবে না হলে। দোকান থেকে ভাঙার দিকে দেখছে দোকানে বন্ধ। আর এই দেখো ছাগলের কী অত্যাচার, ছাগলের পালের প্রচুর অত্যাচার। আবার ছাগলের পাল কিছু বলার জন্য পরে এসে ঝামেলা করবে, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, আজকের ব্লগটা এটুকু রাখলাম, বাদ বাকি ব্লগ কাল থেকে শুরু করবো।